হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের সবাইকে ডেইলি স্টার পত্রিকার মাধ্যমে ইংরেজি শেখার ক্লাসে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের হেডলাইনটা হচ্ছে ইন্ডিয়ার চলমান যে ওয়াকফ আইন নিয়ে বিশৃঙ্খলা মুসলমানদের সাথে মোদি সরকারের, সে বিশৃঙ্খলা বলতে এটা এখন অনেক তীব্র পর্যায়ে চলছে। তো এই বিষয়টা কি আজকের আর্টিকেলে জানবো। তো আপনাদের যারা ক্লিয়ার একটা কনসেপ্ট মানে চান আসলে সমস্যাটা কোথায় থেকে হয়েছে, কেন মুসলমানরা আসলে এই আইনটা পাশ হওয়ার পরে মেনে নিচ্ছে না, এই আর্টিকেলের মাধ্যমে জানতে পারবেন। এছাড়া কিছু টার্মস আছে, কিছু ফ্রেজেস আছে, কিছু ভোকাবুলারি আছে, পাশাপাশি তো অবশ্যই আপনারা কিছু গ্রামাটিক্যাল অ্যাসপেক্ট পাবেন এবং কিছু ফ্রেজাল ভার্ব আছে যেগুলো আপনাদেরকে আসলে আজকের ক্লাসটা আপনাদের অনেক হেল্প করবে আশা করি। তো চলুন মূল আর্টিকেলে চলে যাই। এখানে বলছে, প্রথমে আছে Modi hits out at Congress for opposing Waqf Act. Waqf Act মানে হচ্ছে ওয়াকফ আইন। তো এখানে বলছে Modi hits out, hits out শব্দের অর্থ হচ্ছে ক্রিটিসাইজ, সিভিয়ারলি ক্রিটিসাইজ, তীব্রভাবে আঘাত করা অথবা সমালোচনা করা। আমরা নর্মালি হিট অর্থ জানি আঘাত করা, hit the ball to six, বলটা ছক্কা মেরা বাউন্ডারির পাশে পাঠিয়ে দেওয়া। হ্যাঁ, hit someone on the face, hit someone on the back, hit someone on the head, কাউকে আঘাত করা। এখানে হিট আউট অর্থ হচ্ছে ক্রিটিসাইজ করা। তা আমরা এই হিট আউট শব্দটা একটা ফ্রেজাল ভার্ব এটা। তো আমরা জানি হিটের তিনটা ফর্মই তিন রকম, হিট হিট হিট, এটা একটা বিষয়। হিট অর্থ এখানে হচ্ছে ক্রিটিসাইজ সামওয়ান, কাউকে সমালোচনা করা, অর সামথিং, কোনো বিষয়ে সমালোচনা করা, ইন ফোর্সফুল টার্মস, তীব্রভাবে। ফোর্সফুল মানে এখানে তীব্রভাবে ক্রিটিসাইজ করা, অ্যাটাক করা। ডিনাউন্স, ডিনাউন্স শব্দটা হচ্ছে কোনো এস্টাবলিশড অথবা কোনো তত্ত্ব, ইভেন ঈশ্বরের বিরুদ্ধেও যদি কারো রাগ ক্ষোভ থাকে সেটা ডিনাউন্স। তো আমরা হিট আউট অর্থ এখানে ক্রিটিসাইজ সিভিয়ারলি, এই এইটুক বুঝলেই হবে। তো বলতেছে মোদি হিটস আউট, মোদি সমালোচনা করছে অ্যাট কংগ্রেস, কংগ্রেসকে সমালোচনা করছে, তীব্র কংগ্রেসের তীব্র সমালোচনা করছে। এখন কংগ্রেস বলতে বোঝাচ্ছে আপনার ইন্ডিয়ার যারা বিরোধী দল, রাজীব গান্ধীর দল, সোনিয়া গান্ধীদের দল কংগ্রেস। তো কংগ্রেসের তীব্রভাবে মোদি সরকার সমালোচনা করছে। কেন কংগ্রেস? কংগ্রেসের সমালোচনা করার কারণ হচ্ছে ফর অপোজিং ওয়াকফ অ্যাক্ট, অর্থাৎ পার্লামেন্টে যে ওয়াকফ আইন পাশ হয়েছে এটার বিরুদ্ধে কংগ্রেস দাঁড়াইছে, কংগ্রেস এই ওয়াকফ আইনের বিরুদ্ধে। তো আসলে মোদি বলতেছে এই এটা নিয়ে মানে রাজনীতি করছে। মোদি বলতেছে আমি যেটা করছি সেটাই ঠিক আছে, কংগ্রেস রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করার জন্য আসলে এই ওয়াকফ অ্যাক্টের বিরোধিতা করছে। তাহলে সম্পূর্ণ অর্থ হচ্ছে মোদি কংগ্রেসের তীব্র সমালোচনা করছে কংগ্রেসের ওয়াকফ অ্যাক্টের বিরোধিতার কারণে।
তো আমরা মূল আর্টিকেলে চলে আসছি। এটাও একটা সাব হেডলাইনের মতো, বলছে ইন্ডিয়ার প্রাইম মিনিস্টার, এই কথাটা কি বিস্তারিত বলবে নরেন্দ্র মোদি। ইন্ডিয়ার প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি ইয়েস্টারডে গতকালকে লঞ্চড অ্যান্ড স্কেদিং অ্যাটাক। এই যে এখানে একটা ফ্রেজ ব্যবহার করা হয়েছে অথবা ইডিয়ম এক্সপ্রেশন ব্যবহার করা হয়েছে, যেটা লঞ্চ, লঞ্চ অর্থ কি কোনো কিছু স্টার্ট আ জার্নি, যাত্রা করা, start a business something. If you start something new it is launch. যেমন আমি যদি বলি রবি নতুন একটা শোরুম শুরু করছে, রবি স্টার্টেড অথবা launched a new showroom in our city. তো এখানে লঞ্চ স্কেদিং অ্যাটাক, স্কেদিং অ্যাটাক হচ্ছে তীব্র আক্রমণ করা। আসলে এই যে হিটস আউট শব্দটারই এখানে এক্সপ্লেন করছে। হিটস আউট হচ্ছে ক্রিটিসাইজ করা, এ লঞ্চ অ্যান্ড স্কেদিং অ্যাটাক এটা অর্থ ক্রিটিসাইজ করা, সহজ কথায়। স্কেদিং শব্দটা হচ্ছে তীব্র, ডিভাস্টেটিং ভয়ঙ্কর সমালোচনা, স্কেদিং, স্কেদিং, হ্যাঁ, blistering hmm attack, devastating attack, extreme extremely critical.
Scathing.
কোনো কিছু যদি তীব্র ও ব্যাপক ধরনের অ্যাটাক হয়, যেমন ধরেন সোশ্যাল মিডিয়াতে আমরা কিন্তু দেখি মাঝে মাঝে বর্তমানে বিএনপির একজন নেতাকে পিনাকি তীব্রভাবে অ্যাটাক করছে, ভায়োলেন্ট সব মানে শব্দ ইউজ করছে পিনাকি, যেটা করে থাকে আওয়ামী লীগ গভর্নমেন্টও করছে। এখন বিএনপির একজন নেতা, কি যেন আমি নামটা ভুলে গেছি, তো ও এই যে অ্যাটাক করছে, এটা যে স্কেদিং অ্যাটাক। তো এখানে বলছে প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী গতকালকে লঞ্চড অ্যান্ড স্কেদিং অ্যাটাক, গতকালকে নরেন্দ্র মোদী এক তীব্র আক্রমণ করছে বা সমালোচনা করছে অন the Congress, কংগ্রেসকে। কেন করছে? For opposing the Waqf amendment. তো এই যে ওয়াকফ অ্যাক্ট পাইছি আমরা আগে আগে এখানে পাইছি ওয়াকফ অ্যাক্ট, ওয়াকফ আইন। তো আইনটা তো আগেরই একটা আইন প্রথম বানানোর পরে সেটার উপরে অনেক অ্যামেন্ডমেন্ট হয়, অ্যামেন্ডমেন্ট সংশোধনী, সংযোজন বিয়োজন, সংশোধন। তো এখানে বলছে for opposing the Waqf amendment, অর্থাৎ নরেন্দ্র মোদী এই যে দুই হাজার পঁচিশ সালে আইসা মার্চ এপ্রিল মাসে আইসা যে ওয়াকফ আইনটার, ভারতের ওয়াকফ আইনটাকে যে সংশোধন করছে, সেটাই বিরোধিতা বিরোধিতা করছে হচ্ছে কংগ্রেস, তাদের বিরোধী দল কংগ্রেস বিরোধিতা করছে। এই বিরোধিতা করার কারণে নরেন্দ্র মোদী তীব্র সমালোচনা করছে কংগ্রেসের। তো এখানে কোন Waqf Amendment Act twenty twenty five, অর্থাৎ ওয়াকফ আইন দুই হাজার পঁচিশ সালের পঁচিশ সালের বিরোধিতা করার কারণে কংগ্রেসের সমালোচনা করছে নরেন্দ্র মোদী। তো আপনার ওয়াকফ জিনিসটা তো বুঝেন, এটা সম্ভবত ফার্সি শব্দ অথবা আরবি শব্দ, I cannot just clearly state that. তো এখানে ওয়াকফ শব্দটা আমরা জানি যে কোনো সম্পত্তি যদি মানব সেবার জন্য, ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য, শিক্ষা প্রতিষ্ঠানের জন্য কোনো মানুষ যদি জনসেবার জন্য তার সম্পত্তি দান করে দেয়, এটা একটা ওয়াকফ। তো এই মুসলিমদের ওয়াকফ যে আইনগুলো আছে সেই আইনের একটা সংশোধন আনছে নরেন্দ্র মোদি। তো এই যে নরেন্দ্র মোদি কংগ্রেসের সমালোচনা করছে, সমালোচনা কিভাবে করছে সেটা কমা দিয়ে বলছে, বলছে কোয়েশ্চেনিং it's commitment, it's মানে হচ্ছে কংগ্রেস, এবং নরেন্দ্র মোদি প্রশ্ন রাখছে অথবা সন্দেহ পোষণ করছে। কমিটমেন্ট অর্থ কোনো কিছুর প্রতি আপনার মন থেকে প্রত্যাশা, to the welfare of Muslims. তো নরেন্দ্র মোদি বলছে আপনারা কংগ্রেস যে আসলে কমিটমেন্ট নাই আপনাদের ওয়েলফেয়ার অফ the Muslims, বলছে আপনাদের মুসলিমদের প্রতি, মুসলমানদের প্রতি আপনাদের দায়িত্ব জ্ঞান নাই বলেই আপনারা আসলে এই ওয়াকফ সংশোধনী বা যেই নতুন আইনটা সংশোধন করা হয়েছে সেটা আপনারা বিরোধিতা করছেন। তো আমরা জানি কমিটমেন্ট অর্থ হচ্ছে কোনো কিছুর প্রতি নিজের কোনো ভালো কিছু করার যেই মানুষের প্রতি যেই তাদের কমিটমেন্ট, সেটাই হচ্ছে এখানে কমিটমেন্ট। আচ্ছা, কমিট ভার্ব থেকে এটা আছে কমিটমেন্ট। কমিটমেন্ট হচ্ছে কাউকে কোনো কিছু দেওয়ার বা কারো কোনো উন্নতি করার যে আস্থা, মানে ইয়ে করা, সেটা এখানে কমিটমেন্ট। তারপর বলছে speaking at two events in Hisar. তো speaking at two events, at প্রেপোজিশনটা মানে দুইটা ইভেন্টস বলতে দুইটা অনুষ্ঠানে, দুইটা মিটিংয়ে, দুইটা সমাবেশে, দুইটা সমাবেশে স্পিকিং মানে কথা বলা, হাইসারের দুইটা সমাবেশে কথা বলার সময়, এ হচ্ছে ইন্ডিয়া, এ হচ্ছে হাইসার উত্তরে হারিয়ানা, তাদের হারিয়ানা স্টেটের এই যে হাইসার, এই জায়গায় দুইটা, এই জায়গায় আপনার দুইটা সমাবেশে বক্তৃতা দেওয়াকালে, হ্যাঁ, speaking at two events in Hisar Haryana, Haryana স্টেটের হাইসারে, হাইসার শহরে, হাইসার সিটিতে বক্তৃতা দেওয়ার সময় মোদি সেড, মোদি বলেছিল that if Congress had truly cared, had truly cared হচ্ছে ভার্ব, পাস্ট পারফেক্ট টেন্স, ট্রুলিটা অ্যাডভার্ব, সত্যিকার অর্থে ট্রু হচ্ছে অ্যাডজেক্টিভ, এটার অ্যাডভার্ব হচ্ছে ট্রুলি, ট্রুথ হচ্ছে নাউন, ট্রুথ, ট্রুলি, ট্রু। তো বলছে ইফ, যদি কংগ্রেস, আমাদের বিরোধী দল কংগ্রেস হ্যাড ট্রুলি কেয়ার্ড, সত্যিকার অর্থেই cared for the Muslim community, যদি তারা সত্যিকার অর্থে মুসলিমদের ভালো চাইতো, ইট মানে Congress would have made a Muslim its party president. বলছে যদি মুসলমানদেরকে কংগ্রেস এতই ভালোবাসতো তাহলে তো মুসলমান একজনকেই, একজন মুসলিমকেই তারা তাদের দলের প্রধান বানাইতো।
Or given fifty percent of it of its tickets to Muslim candidates? অথবা আরেকটা প্রশ্ন করছে মোদি, বলছে যে মুসলিম মুসলমানদের জন্য যদি এতই হৃদয় কাঁদত কংগ্রেসে, তাহলে তাদের দলের যে নমিনেশন নমিনেশনের পঞ্চাশ পার্সেন্ট টিকিটই তো মুসলমান প্রার্থীদেরকে দিত। আসলে এগুলো খুব হাই থট রাজনৈতিক রাজনৈতিক তর্ক বিতর্ক, যেখানে মোদি দুইটা এরকম সম্মেলনে বলছে হাইসারের হারিয়ানার হাইসারে যে আসলে কংগ্রেস সত্যিকার অর্থে মুসলমান সম্প্রদায়ের প্রতি যদি ভালোই বাসত, তাহলে তারা তাদের দলের প্রধানকে একজন মুসলিমকেই সিলেক্ট করতো এবং তারা তাদের যেই ইলেকশনের যেই টিকিট, ইলেকশন করার টিকিট, সেটা মুসলমান ক্যান্ডিডেটদেরকে পঞ্চাশ পার্সেন্ট দিত। তারপর মোদি আবার কিছু কথা বলছে, সেটা কোট করা আছে। বলছে, "I want to ask all these peoples", বলছে আমি আমার বিরোধী দল কংগ্রেসের সকল, অল this people মানে সকল বিরোধী দল কংগ্রেসের বিরোধী দলের নেতাদেরকে বলতে চাই, I want to ask, আমি বলতে চাই, I want to tell this vote bank vote bank hungry politicians, বলছে এই যে কংগ্রেসের এই নেতাদেরকে তিনি একটা টার্ম ব্যবহার করছে তাদের জন্য, ভোট ব্যাংক হাংরি পলিটিশিয়ানস। বলছে আসলে কংগ্রেস মুসলমানদের ভালো চায় না, তারা আসলে ভোট পাওয়ার জন্য এগুলো বলছে, মুসলমানদের সিম্প্যাথি পাওয়ার জন্য অথবা তাদের ভোট পাওয়ার জন্য এগুলো বলছে। বলছে আমি কংগ্রেসের এই ভোট ক্ষুধার্ত ভোট ক্ষুধার্ত নেতাদেরকে বলতে চাই, if you truly have even a little sympathy, বলছে যদি আপনাদের সত্যিকার অর্থেই সামান্য লিটল সিম্প্যাথি, সামান্য কোনো সিম্প্যাথি থাকে, সিম্প্যাথি মানে কারো প্রতি দরদ থাকে, for Muslims in your heart, বলছে আপনাদের হৃদয়ে মুসলমানদের জন্য সামান্য কোনো দরদ থাকে, then why has doesn't Congress party make a Muslim, বলছে কেন তাহলে এই Congress does make a Muslim its president, কেন তাদের দলের প্রেসিডেন্টকে মুসলমান একজন প্রেসিডেন্ট বানাচ্ছেন না, or given tickets to parliament, অর্থাৎ পার্লামেন্টে নির্বাচন করার নির্বাচন করে আসার জন্য পঞ্চাশ পার্সেন্ট মুসলিম ভোটার মুসলিমদেরকে কেন টিকিট দিচ্ছেন না। এলিজড অর্থ হচ্ছে অভিযোগ করা। নরেন্দ্র মোদী, হি মানে নরেন্দ্র মোদী, এলিজড that, Narendra Modi অভিযোগ করছে যে কংগ্রেস, এখানে একটা অ্যাপোস্ট্রফি ব্যবহার করা হয়েছে, কংগ্রেস ইন্টেনশনস অর্থাৎ কংগ্রেস কংগ্রেসের ইচ্ছা ওয়ার নেভার অ্যালাইন্ড, অর্থাৎ Congress intentions were never aligned. Aligned এরপরে উইথ পাবেন, অ্যালাইন্ড উইথ হচ্ছে কোনো কিছুর সাথে যাওয়া। এখানে অ্যালাইন্ড উইথ শব্দটা একটু এক্সপ্লেইন করতে হবে। যেমন আমি যদি বলি আমার চলাফেরা, আমার আমার চিন্তা ভাবনা সব কিছু যদি ধরেন উদারপন্থী হয়, তাহলে আমার তাহলে আমি উদারপন্থীর সাথে অ্যালাইন করি। অ্যালাইন অর্থ হচ্ছে কোনো কিছুর সাথে যাওয়া। বলছে কংগ্রেসের যে ইচ্ছা never aligned with genuine welfare of Muslims। বলছে জেনুইন সত্যিকারের মঙ্গল, মুসলমানদের সত্যিকারের মঙ্গল কখনোই আসলে এই কংগ্রেস চায় নাই। অ্যান্ড অ্যাকিউজ the party, এবং নরেন্দ্র মোদী, হি কিন্তু এখানে subject, he accuse the party, say party বলতে এখানে কংগ্রেসের বলছে, নরেন্দ্র মোদী কংগ্রেসকে অভিযুক্ত করছে, অ্যাকিউজ তো অভিযুক্ত করা, অফ অ্যাকিউজ এই ভার্বটার একটা স্ট্রাকচার আছে, অ্যাকিউজ সামওয়ান এখানে পার্টি, অফ সামথিং, দেখছেন অ্যাকিউজ সামওয়ান অফ সামথিং। যেমন আমি যদি বলি আমি তাকে চোর মানে চোর হিসেবে অভিযুক্ত করেছিলাম, I accused হিম, যেমন দেখেন I accused হিম, এই যে I accused party মানে him, of theft, of stealing, আমি তাকে চোর হিসেবে অভিযুক্ত করেছিলাম। তো অ্যাকিউজ সামওয়ান অফ সামথিং, তো বলতেছে নরেন্দ্র মোদী এই কংগ্রেসকে অভিযুক্ত করছে কেন? Using appeasement politics. Appeasement politics হচ্ছে পলিটিক্সের একটা ভাষা, যে ভাষার মাধ্যমে দেখেন মানুষের সত্যিকারের ডেভেলপমেন্ট না চায়া কোনো আবেগ ব্যবহার করে সেই মানুষের ভোট নিয়ে নেওয়া। যেমন আমাদের দেশে কিন্তু অ্যাপিজমেন্ট পলিটিক্স আছে, যেমন রিয়েল ডেভেলপমেন্টের কথা না বলে অনেক সময় দেখবেন যে বিভিন্ন ধর্মীয় অনুভূতির কথা বলে, বিভিন্ন চেতনার কথা বলে, সবাই এটা ইউজ করে এবং মিস ইউজ করে। তো আমরা অ্যাপিজমেন্ট পলিটিক্স টার্মটা একটু আমরা চ্যাট জিপিটি থেকে দেখব। এই যেখানে বলছে appeasement politics refers to, appeasement politics বলতে বোঝায় এ পলিটিক্যাল স্ট্র্যাটেজি, এটা এমন একটা পলিটি রাজনৈতিক কৌশল, স্ট্র্যাটেজি মানে কৌশল, হোয়ার যেই কৌশলের মাধ্যমে পার্টি অর লিডার, একটা দল অথবা তার দলের নেতারা গিভস স্পেশাল ফেভার্স, বিশেষ সুবিধা দেয়, অর মেক্স ডিসিশনস, এবং তারা সিদ্ধান্ত নেয় to please a particular group, একটা নির্দিষ্ট সমাজের সবার জন্য উপকার না করে একটা পার্টিকুলার গ্রুপের জন্য উপকার করে। অফেন রিলিজিয়াস, বিশেষ করে এই সময় মানে এই ইয়াটা করে হিন্দু সমাজে হিন্দুরা বেশি সুবিধা পায়, মুসলমান সমাজে মুসলমানরা বেশি সুবিধা পায়। ক্যাস্ট বেসড, অথবা কোনো নির্দিষ্ট জাতির মানুষকে সুবিধা দেওয়া হয় অথবা কোনো সম্প্রদায়ের মানুষকে সুবিধা দেওয়া হয়। Not for real development, এর পিছনে সত্যিকারের মানব সেবা কাজ করে না। But just win their votes, শুধুমাত্র তাদের ভোট পাওয়ার জন্য কাজ করে। অর কিপ their support. যেমন ধরে মনে করতে পারেন আমাদের বাড়ির যে রাস্তাটা, সে রাস্তাটা ভালো ভালো না, তো আমাদের মানুষ বাড়ির মানুষের ভোট কম, এই কারণে রাস্তা সংস্কার হয় না। কিন্তু পাশের বাড়িতে ভোট একটু বেশি, তাদের রাস্তা ভালো, তারপরে ভাঙা মানে ভালো রাস্তা ভাঙিয়া নতুন করে সংস্কার করতেছে, কারণ সেখানে ভোট বেশি। তাইলে এই যে অ্যাপিজ, এটা হচ্ছে অ্যাপিজমেন্ট পলিটিক্স। কিসের জন্য? তাদের বিশেষ গোষ্ঠীকে ভোট পাওয়ার জন্য সুবিধা দেওয়া জিনিসটা হচ্ছে অ্যাপিজমেন্ট Politics. Appease শব্দ থেকে এই শব্দটা আসছে, আপোষ, আপোষ করা এরকম। যাই হোক, তিনি কংগ্রেসকে অভিযুক্ত করছে যে তাদের উদ্দেশ্য কখনোই মানুষ মুসলমানদের ওয়েলফেয়ার চায় নাই তারা, এবং এই দলকে তিনি অভিযুক্ত করছে যে তারা আসলে এরকম বিশেষ গোষ্ঠীকে সুবিধা দিতে চায় ফর ভোটস, ভোটের জন্য, ওয়াইল নেগলেক্টিং রিয়েল ডেভেলপমেন্ট, এবং এর মাধ্যমে তারা সত্যিকারের রিয়েল ডেভেলপমেন্ট যেটা সেটা নেগলেক্ট, সেটা গ্রাহ্য করছে। মোদি ক্রিটিসাইজড, এখানে ভার্ব, হিটস আউট, ক্রিটিসাইজড একই কথা। মোদি সমালোচনা করছে the misuse of Waqf land, বলছে মুসলমানরা তাদের যারা এই মানে এই ইয়াতে থাকে, ওয়াকফ সম্পত্তির যারা ইয়া মানে আইন কমিটিতে থাকে, তারা এটা মিসইউজ করে। তো মোদি সমালোচনা করে বলছে যে ওয়াকফ বর্তমান এক্সিস্টিং আইন অথবা সিস্টেম অনুযায়ী এটা মিসইউজ হচ্ছে। Which he said was meant to help the poor, বলছে যেটা যদিও এই ওয়াকফ সম্পত্তির উদ্দেশ্যই হচ্ছে was meant to help the poor, poor মানুষকে সাহায্য করা, নারীদেরকে সাহায্য করা এবং শিশুদের জন্য ওয়াকফ সম্পত্তি কাজ করা, বাট কিন্তু ওয়াজ ইনস্টেড এক্সপ্লয়েটেড, কিন্তু বরং ইনস্টেড মানে এর বিপরীতে, মানে বরং was exploited by the land mafias, কিন্তু ভূমিদস্যুদের দ্বারা, অর্থাৎ এই সম্পত্তিগুলো যেখানে গরিব নারী এবং শিশুরা ভোগ দখল করবে, এখন এগুলো মাফিয়ারা, ল্যান্ড মাফিয়ারা, হ্যাঁ মাফিয়া মানে ক্রিমিনালস, আমরা বিগ ক্রিমিনালস, ভূমিদস্যু যেটা বলে, ভূমিদস্যুরা এখন এগুলো সুযোগ নিচ্ছে। মানে মোদি এখানে বলতেছে যে বর্তমান এক্সিস্টিং সিস্টেম অনুযায়ী ভূমিদস্যুরা ওয়াকফ সম্পত্তি মানে মিসইউজ, অপব্যবহার করছে, যে সম্পত্তিটা আসলে গরিব এবং নারী শিশুরা পাওয়া উচিত। These mafias, এই বড় বড় অপরাধীরা, ওয়ার এনক্রোচিং, এনক্রোচ অর্থ হচ্ছে অবৈধ দখল করা, encroach, encroachment, past continuous tense এটা, অর্থাৎ এই মাফিয়ারা ওয়ার এনক্রোচিং অবৈধভাবে দখল করছে অন ল্যান্ডস, ভূমি মানে জমি অবৈধভাবে দখল করছে, বিলঙ্গিংস টু দলিতস, অর্থাৎ এই ওয়াকফ আইন অনুযায়ী দলিত অর্থ হচ্ছে হিন্দুদের আপনার একেবারে নিচু পর্যায়ের সম্প্রদায়ের মানুষ। তো বলছে বিলঙ্গিং টু দলিতস মানে দলিত সম্প্রদায়ের সম্পত্তি এখন মাফিয়ারা দখল করে নিচ্ছে, মাফিয়ারা দখল করে নিচ্ছে, বিলঙ্গিং টু দলিত, দলিত সম্প্রদায়ের সম্পত্তি, ব্যাকওয়ার্ড ক্লাসেস, পিছিয়ে পড়া শ্রেণীর সম্পত্তি, ওয়াকফ সম্পত্তি এই মাফিয়ারা দখল মানে ভোগ দখল করছে বা দখল করে নিচ্ছে, অবৈধভাবে দখল করে নিচ্ছে। অ্যান্ড ট্রাইবালস, ট্রাইবাল মানে উপজাতিদের সম্পত্তি, leaving the Pasmanda Muslim community without any benefit. তো আমরা এখানে দলিত জিনিসটা চ্যাট জিপিটির কাছ থেকে জানবো আসলে দলিত বলতে কি বোঝায়। এখানে দলিত বলতে বোঝাচ্ছে are people, Dalits are people who were historically placed at the bottom of India's caste system. আমরা জানি ইন্ডিয়ার বিভিন্ন তাদের হিন্দু ধর্মের বিভিন্ন শ্রেণী আছে। এই শ্রেণীর যেটা বলছে ক্যাস্ট শ্রেণী, এই ক্যাস্ট সিস্টেমের সবচেয়ে নিচে যারা আছে তাদেরকে বলে দলিত। এবং এই দলিত শব্দটা অর্থ হচ্ছে অপ্রেসড, যারা অত্যাচারিত, ব্রোকেন। এবারে এই শব্দটা আসে সংস্কৃত শব্দ থেকে, কেমন? তো আমরা বুঝলাম যে আপনার যেই যারা শোষিত, যারা অত্যাচারিত, পিছিয়ে পড়া শ্রেণীর যেই সম্পত্তি আছে সেই সম্পত্তিগুলো মাফিয়ারা, ভূমিদস্যুরা আসলে দখল করে নিচ্ছে। তারপর একটা বলছে যে এখানে পাসমান্দা মুসলিমস। তো পাসমান্দা মুসলিমসটাও আমরা আসলে এই ইন্ডিয়ার কাদেরকে পাসমান্দা মুসলিমস বলা হচ্ছে। Pasmanda is a word Persian, Urdu, Urdu এটা একটা পার্সিয়ান শব্দ। এটা অর্থ হচ্ছে those who left behind, যারা পিছিয়ে পড়া। পাসমান্দা মুসলিমস অর্থ হচ্ছে পিছিয়ে পড়া মুসলমানরা। মুসলমানের মধ্যে যাদের পড়াশোনা কম, মুসলমানদের মধ্যে যাদের সরকারি চাকরি কম পাইছে, মুসলমান বলতে পাসমান্দা মুসলিমস বলতে যেই মুসলমানদের কমিউনিটিতে গ্যাস বিদ্যুৎ সুবিধা নাই, এগুলো হচ্ছে মার্জিনালাইজড বলে যাদেরকে, তারা হচ্ছে পাসমান্দা মুসলিমস। ইন ইন্ডিয়া, ইন্ডিয়াতে Pasmanda Muslims are socially economically backward Muslims. অর্থাৎ পাসমান্দা মুসলিম হচ্ছে ইন্ডিয়ার তারাই যারা সামাজিকভাবে অর্থনৈতিকভাবে ব্যাকওয়ার্ড, পিছিয়ে আছে। Mostly belonging to lower caste or artisan. তারপর বলছে লেবারার অ্যান্ড ফার্মিং কমিউনিটি, যারা বিভিন্ন কৃষিকাজের সাথে শ্রমিক শ্রেণী, তাদেরকে বলছে পাসমান্দা মুসলিমস। তো বলতেছে মাফিয়াদের এই জমি অবৈধ দখলের কারণে পিছিয়ে পড়া সম্প্রদায়, বিশেষ করে পিছিয়ে পড়া পাসমান্দা মুসলিমসরা কোনো এই ওয়াকফ সম্পত্তি দিয়ে উইদাউট এনি বেনিফিট তাদের কোনো লাভ হচ্ছে না। ডিফেন্ডিং, ডিফেন্ড অর্থ হচ্ছে যুক্তি তর্কে নিজের মতামতকে সত্য বলে মানে তুলে ধরা। ডিফেন্ডিং the amendments বলছে এই যে ওয়াকফ আইনের যেই সংশোধনী মোদি আনছে সেটার পক্ষে কথা বলা। এই ডিফেন্ড অর্থ এখানে পক্ষে কথা বলা, মানে স্পিক ফর the amendment. তো বলতেছে এই অ্যামেন্ডমেন্টের পক্ষে কথা বলতে গিয়ে মোদি সেইড, মোদি বলছে the changes will put an end, অর্থাৎ এই পরিবর্তনের কারণে সমাপ্তি ঘটবে টু সাচ এক্সপ্লয়টেশনস, অর্থাৎ এই ল্যান্ড মাফিয়াদের এরকম শোষণ শোষণের সমাপ্তি ঘটবে, অ্যান্ড প্রোটেক্ট ট্রাইবাল ল্যান্ডস, এবং এই আইন উপজাতিদের জমি যে তারা এনক্রোচমেন্ট হচ্ছে সেগুলো রক্ষা পাবে from being acquired by Waqf Board, অর্থাৎ বর্তমানে যে ওয়াকফ বোর্ড আছে তারা যেই মানুষের সম্পত্তি দখল করে ফেলছে সেখান থেকে মানে এটা রক্ষা পাবে। He called it a major step. Modi বলছে আমরা যে অ্যামেন্ডমেন্ট আনছি এটা একটা মেজর, একটা বড় ধরনের পদক্ষেপ। ইন সেফগার্ডিং, সেফগার্ডিং মানে হচ্ছে প্রোটেক্টিং, রক্ষা করা, সেফগার্ড করা। এই ভার্ব হচ্ছে safeguard. In safeguarding tribal interest, অর্থাৎ উপজাতি মানে এখানে মুসলিমদেরকে বলছে, মুসলিমদের ইন্টারেস্ট মানে স্বার্থ রক্ষায় আমাদের এই ওয়াকফ সংশোধনটা, ওয়াকফ অ্যাক্ট অ্যামেন্ডমেন্টটা অনেক কাজ করবে, মানে মানুষের যে স্বার্থ সেটা সমুন্নত থাকবে, অ্যান্ড এনশিওর জাস্টিস এবং ন্যায় বিচার নিশ্চিত হবে ফর পাসমান্দা মুসলিম ফ্যামিলিজ, অর্থাৎ এই পিছিয়ে পড়া মুসলিম সম্প্রদায়ের স্বার্থ সমুন্নত থাকবে, নারী এবং শিশুদেরও স্বার্থ সমুন্নত থাকবে। This he added, তিনি আরও বললেন, this this এই দিসের ভার্ব হচ্ছে রিফ্লেক্টস, এই দিসটা হচ্ছে এখানে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। This reflects, মাঝে মাঝে আমরা এরকম ক্ষেত্রে একটা he added একটা ক্লজ মাঝখানে ঢুকিয়ে দিচ্ছে, আসল ক্লজটা হচ্ছে this reflects, অর্থাৎ এই আইনের মাধ্যমে প্রতিফলিত হচ্ছে the true spirit of the constitution, অর্থাৎ সংবিধানের যে সত্যিকারের স্পিরিট, সেই স্পিরিটটা আসলে আমাদের এই সংশোধনীর মাধ্যমে বাস্তবায়িত হয়েছে। অর্থাৎ একটা কনস্টিটিউশনের উদ্দেশ্যই থাকে সাধারণ মানুষের অধিকার সমুন্নত রাখা। এই কারণে আসলে এই সংশোধনীটাকে মানে সংবিধানের সাথে অ্যালাইন করে বা সংবিধান অনুযায়ী হয়, এরকম তিনি বলছেন। অ্যান্ড জেনুইন সোশ্যাল জাস্টিস, এবং বলছে আমাদের এই সংশোধনীটা সত্যিকারই সমাজ সমাজসেবার অংশ। Modi also hits out, hits out তো সমালোচনা করা, মোদি আরও সমালোচনা করছে at the Congress led Karnataka government, অর্থাৎ আমরা এই যে ভারতের এটা একটা স্টেট কর্ণাটক, যেটার রাজধানী হচ্ছে বেঙ্গালুর। তো আমরা কর্ণাটকটা যদি আপনাদেরকে দেখাই, এই হচ্ছে কর্ণাটক, ভারতের দক্ষিণের একটা স্টেট। কর্ণাটকের রাজধানী হচ্ছে বেঙ্গালুর। তো বলছে মোদি এই অঞ্চলে, এই কর্ণাটকের বর্তমানে স্টেট প্রধান আমরা উনি কিন্তু কংগ্রেসের, কংগ্রেস নেতৃত্বাধীন। তো বলতেছে মোদি এই কংগ্রেস নেতৃত্বাধীন কর্ণাটক যিনি মন্ত্রী আছে তাকে মুখ্যমন্ত্রী বলে সম্ভবত, তো তাদেরকে সমালোচনা করছে। এলিজিং, তিনি অভিযোগ করে বলছে it had diverted reservations meant for, reservations অর্থ সংরক্ষিত আসন। আমরা যেমন নারীদের জন্য আমাদের পার্লামেন্টে পঞ্চাশটা আসন সংরক্ষিত রাখি, তো এটাই বলছে রিজার্ভেশনস। তো মোদি সমালোচনা করে বলছে যে এই পার্টিটা, কংগ্রেসটা had diverted, past perfect tense, divert অর্থ হচ্ছে কোনো কিছু ডাইভার্ট করে ফেলা, অর্থাৎ সংরক্ষিত আসনগুলো যেগুলো সিএস, টিএস, ওবিএস, অর্থাৎ এগুলো হচ্ছে দলিত, তারপর ট্রাইবালস, এরকম, অর্থাৎ যেই আসনগুলো, অর্থাৎ পার্লামেন্টের যে আসনগুলো সাধারণ মানুষ মানে পিছিয়ে পড়া মানুষের জন্য। আমরা এই বিষয়টা যদি আমরা চ্যাট জিপিটি জিজ্ঞেস দেখাই, চ্যাট জিপিটিও বলবে এটা।
তো যে চ্যাটজিপিটি বলছে আপনার শিডিউল ক্যাস্ট মানে বিশেষ শ্রেণী, আমরা উপজাতি, হ্যাঁ, পাহাড়ি, শিডিউল ট্রাইবস, ব্যাকওয়ার্ড ক্লাসেস মানে সমাজের একটা দেশের সমাজের পিছিয়ে পড়া শ্রেণীকে এগুলো বলছে। তো এখানে বলছে মোদি সমালোচনা করছে যে কংগ্রেস নেতৃত্বাধীন সরকার কর্ণাটকে তারা একটা অন্যায় করছে। সে অন্যায়টা হচ্ছে তারা had taken away some of the reserve quota, তারা এই রিজার্ভ কোটাগুলো সঠিকভাবে প্রয়োগ করে নাই, তারা বরং এই এই রিজার্ভ কোটাগুলোরে মুসলিম অন রিলিজিয়াস গ্রাউন্ডস, ধর্মীয় বিবেচনায় মুসলিমদেরকে দিয়ে দিছে ভোট পাওয়ার জন্য। হি মানে নরেন্দ্র মোদী সেইড, নরেন্দ্র মোদী আরও বলছে, it was clearly said in the constitution, অর্থাৎ কনস্টিটিউশনে স্পষ্টভাবে লেখা আছে that reservation, অর্থাৎ এরকম সংরক্ষিত আসন on the basis of religion, অর্থাৎ ধর্মের ভিত্তিতে সংরক্ষিত আসন will not be provided, দেওয়া যাবে না। অর্থাৎ কোনো ধর্মে, শুধু মুসলমান ধর্ম না, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, ধর্মের বিবেচনায় এই রিজার্ভেশন সিটগুলো দেওয়া হয় না। রিজার্ভেশন সিটগুলো দেওয়া হয় পিছিয়ে পড়া মানুষকে সামনে আনার জন্য। The Muslim community has also suffered a great loss due to the this policy of appeasement, অর্থাৎ এরকম অ্যাপিজমেন্ট পলিটিক্স অলরেডি আমরা দেখছি। অ্যাপিজমেন্ট পলিটিক্স অর্থ হচ্ছে এরকম বিশেষ গোষ্ঠীর সুবিধা দেওয়া। তো নরেন্দ্র মোদী আরও বলছে আসলে সত্যিকার অর্থে এইসব অঞ্চলের মুসলিম কমিউনিটিরা হ্যাজ অলসো সাফার্ড, তাদের ক্ষতি হয়েছে, অনেক বড় ক্ষতি হয়েছে, গ্রেট লস হয়েছে due to this policy of appeasement by Congress, অর্থাৎ কংগ্রেসের এই যে মুসলিম সম্প্রদায়কে সুবিধা দেওয়ার মাধ্যমে মুসলমানদেরই ক্ষতি হয়েছে। ক্ষতিটা কীভাবে হয়েছে সেটা বলতেছে Congress made only a few fundamentalist happy, বলছে কিছু মৌলিক মানে মৌলবাদ মুসলমানেরই লাভ হয়েছে। The rest of the Muslim, অধিকাংশ মুসলিম কমিউনিটি রিমেইন্ড মিজারেবল, অধিকাংশ যারা সাধারণ মুসলমান তাদের ক্ষতি হয়েছে। রিমেইন মিজারেবল মানে তাদের তারা খারাপ, মানে তাদের অবস্থা খারাপ আছে, খারাপই রয়ে গেছে, তারা আনএডুকেটেড অশিক্ষিতই রয়ে গেছে অ্যান্ড পুয়ার রয়ে গেছে। তার মানে তিনি এইটুকের মাধ্যমে বলছে যে এই যে রিজার্ভেশন সিটগুলো ধর্মভিত্তিক দেওয়ার কারণে কিছু মানে তাদের যে আমরা যদি যেটা বলি যে পালের গোদা নেতারা এরকম সিটগুলো পাইছে, সাধারণ মুসলমানদের কোনো লাভ হয় না। He said calling the twenty three amendment to the Waqf Act, অর্থাৎ এই যে এই সংশোধনটা দুই হাজার পঁচিশ সালে যেটা হয়েছে, দুই হাজার তেরো সালে একটা সংশোধন হয়েছিল, a last minute political move for votes, এবং সংশোধনটা দুই হাজার তেরো সালে যেটা হয়েছিল তেরো সালে, সেটা শুধু রাজনৈতিক বিবেচনা হয়েছিল, পলিটিক্যাল মুভ ফর ভোট, ভোটের জন্য এটা করছে, যেন মুসলমানদের ভোট পায় সেটা করছে। He added that, তিনি বলছে যে if Waqf properties had been used honestly, বলছে এই ওয়াকফ সম্পত্তি যদি সততার সাথে ব্যয় হইতো, মাই মুসলিম ইউথ, আমার তরুণ মুসলমানরা would on would not have টু স্পেন্ড their life, তাদের জীবন কাটাইতে হইতো না। রিপেয়ারিং পাংচার্ড বাইসাইকেল, বাইস মানে হাওয়া যাওয়া বাইসাইকেল ঠিক করে দরিদ্র জীবনযাপন তাদের কাটাইতে হইতো না। ব্লেমিং ল্যান্ড মাফিয়াস, তিনি যারা ভূমিদস্যু তাদেরকে দায়ী করছে ফর এক্সপ্লয়েটিং অ্যাসেটস, অর্থাৎ শোষণ করে মানুষের, সাধারণ মানুষের সম্পত্তি আত্মসাৎ করার জন্য, এক্সপ্লয়েট অর্থ এখানে আত্মসাৎ করার জন্য, অ্যাসেট মানে সম্পত্তি, সাধারণ মানুষের সম্পত্তি আত্মসাৎ করার জন্য তিনি সমালোচনা করছে। মেন্ট ফর the poor, অর্থাৎ যেই সম্পত্তি গরিবের সেই সম্পত্তি আত্মসাৎ করার জন্য তিনি মাফিয়াদেরকে দায়ী করছেন। তিনি আরেকটা প্রশ্ন করছে, হুজ ল্যান্ড, কার জমি, ওয়ার this mafia, এই যে এইটুকু হচ্ছে subject, this land mafias, R were looting হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। বলছে এই ভূমিদস্যুরা কার এই সম্পত্তি লুট করছে? They are looting the lands of Dalits, তারা দলিত শ্রেণীর সম্পত্তি লুট করছে। ব্যাকওয়ার্ড পিপল, পিছিয়ে পড়া মানুষের সম্পত্তি তারা লুট করছে। উপজাতিদের সম্পত্তি লুট করছে। And the property of widows, এবং বিধবাদের সম্পত্তি এরা লুট করছে। He noted that, তিনি আরও উল্লেখ করেছিল যে after receiving letters from hundreds of Muslim widows, বলছে শত শত মুসলমান বিধবাদের কাছ থেকে চিঠি পেয়ে the government, আমার সরকার, decided to reform the law, এই আইন রিফর্ম, সংস্কার করতে গেছে। বলছে আমরা এমনি সংস্কার করি না, মানুষের কাছ থেকে চিঠি পাইছি। After the change in the Waqf law, ওয়াকফ আইন পরিবর্তনের পরে this looting of the poor is going to stop, অর্থাৎ এই যে গরিবদেরকে লুটপুট লুটে পুটে নিয়ে যাওয়া, এই ওয়াকফ আইন পরিবর্তনের ফলে এটা বন্ধ হয়ে যাবে। Now under the new law, নতুন এই আইনের মাধ্যমে, under the Waqf law, the Waqf Board will not be able, Waqf Board আর পারবে না to touch any tribal lands, কোনো উপজাতির জমি ভোগ দখল করতে, house and property in any corner of India, ইন্ডিয়ার কোথাও কোনো মানুষ আর এর অত্যাচারের শিকার হবে না। হি কনক্লুডেড, সেই কথা বলে তার বক্তব্য শেষ করছে।